নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো সয়াবিনের ধোকার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু চটজলদি তোমরা বানিয়ে নিতে পারবে এই রেসিপিটা। এটা দেখতেও যেমন সুন্দর, এটা খেতেও কিন্তু অসাধারণ। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি পঞ্চাশ গ্রাম সয়াবিনকে আগের থেকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এরপর নিয়ে নিয়েছিলাম পঞ্চাশ গ্রাম পরিমাণ ছোলার ডাল এবং পঞ্চাশ গ্রাম পরিমাণ মটর ডাল, যেটাকে কিন্তু আমি চার থেকে পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। বাইন্ডিংয়ের জন্য কিন্তু এই ডালটা অবশ্যই ব্যবহার করতে হবে। এরপর সয়াবিনগুলোকে জল ছেঁকে ছেঁকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে আগের থেকে ভেজানো ছোলার ডাল এবং মটর ডালটা। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিও। আর দিয়ে দিয়েছিলাম এক ইঞ্চের মতো আদা এবং সমস্ত উপকরণগুলোকে সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তারপর পেস্টটাকে তুলে নিতে হবে একটা মিক্সিং বোলের মধ্যে। সমস্ত পেস্টগুলোকে মিক্সিং বোলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। তারপর অবশ্যই দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ এবং হাফ চা চামচের মতো চিনি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচের মতো সাদা তেল। তার মধ্যে ফোড়ন দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো কালো জিরে। কালো জিরেটা তেলের মধ্যে ভাজলেই দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখনই কিন্তু এর মধ্যে মিশ্রণটাকে দিয়ে দিতে হবে এবং গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটা কিন্তু নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা একটা খুব ভালো একটা ডো তৈরি হয়ে যাচ্ছে এবং কড়া থেকে খুব সহজেই উঠে আসছে। দেখো ঠিক এইভাবে কিন্তু মিনিট পাঁচেক রান্না করলেই দেখবে খুব সুন্দরভাবে কিন্তু একটা বাইন্ডিং চলে এসেছে এবং কড়া থেকে খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এই পর্যায়ে কিন্তু এটাকে আর রান্না করলে চলবে না, এটাকে কিন্তু নামিয়ে নিতে হবে। এদিকে একটা থালার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ সাদা তেল, সেটাকে আমি ভালো করে ব্রাশ দিয়ে চারিদিকে লাগিয়ে দিলাম। এরপর এর উপরে দিয়ে দিয়েছিলাম ওই বানিয়ে রাখা মিশ্রণটা। মিশ্রণটাকে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে কিন্তু চেপে চেপে একটা শেপ দিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি খুন্তি দিয়ে চেপে চেপে চৌকো মতো একটা শেপ দিয়ে নিয়েছিলাম। দেখো এইভাবেই কিন্তু আমি শেপটা দিয়ে নিয়েছিলাম। এরপর আমি কিন্তু একটা ছুরির সাহায্যে এটাকে চৌকো শেপ দিয়ে নিয়েছিলাম। তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী এবং ইচ্ছা অনুযায়ী যে কোনোভাবে এটাকে কেটে নিতে পারো। দেখো এটা কিন্তু আমি এতটা মোটা রেখেছিলাম, তোমরা কিন্তু প্রয়োজনে এটাকে আরও মোটা বানিয়ে নিতে পারো। এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগের থেকে বানিয়ে রাখা ধোকাগুলোকে। ধোকাগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে রেখে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। খুব লো ফ্লেমে কিন্তু এটা ভাজা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যখন দেখবে একদিকটা ভাজা হয়ে গেছে তখন কিন্তু হালকা হাতে এগুলোকে উল্টে দিতে হবে। এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে রেখে খুব ভালোভাবে কড়া করে এটাকে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে কিন্তু মিনিট পাঁচেক সময় ধরে এটাকে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিলেই দেখবে খুব সুন্দর একটা রং চলে এসেছে। তখন কিন্তু এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। দেখো আমি এগুলোকে এখন কিন্তু তেল থেকে তুলে নিচ্ছি এবং ঠিক একইভাবে কিন্তু বাকি ধোকাগুলোকেও ভেজে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম মিডিয়াম টুকরো করে রাখা তিনটে আলু। সমস্ত আলুগুলো দেওয়া হয়ে গেলে এর উপর থেকে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের মতো লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে কিন্তু খুব ভালোভাবে ভাজা করে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর কিন্তু এটাকে আমি ঢাকনা দিয়ে রান্না হতে দিয়েছিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর কিন্তু ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে এটাকে উল্টে পাল্টে নিতে হবে। উল্টে পাল্টে নেওয়ার পর কিন্তু এটাকে ঢাকনা দিয়ে আমি আবারও রান্না করে নিয়েছিলাম মিনিট পাঁচেক সময়ের জন্য। পাঁচ মিনিট পর কিন্তু আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছিল। তখন কিন্তু এইগুলোকে আমি তেল থেকে তুলে নিয়েছিলাম। এরপর ওই কড়াইতে দিয়ে দিয়েছিলাম আরও দু টেবিল চামচের মতো সাদা তেল। রান্নাটা কিন্তু আমি সাদা তেলে করেছি, তোমরা চাইলে সর্ষে তেলেও করতে পারো। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নে। একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ গোটা জিরে। গোটা জিরেটাকে দিয়েও কিন্তু তিরিশ সেকেন্ডের মতো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। এরপর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকেও কিন্তু তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখবে টমেটোটা একটু গলে মতো এসেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ আদা এবং কাঁচা লঙ্কা বাটা। এখানে কিন্তু আমি তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আদার কাঁচা গন্ধটা চলে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং প্রয়োজন অনুযায়ী হলুদের গুঁড়ো। এখানে যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম তাই রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। এবার কিন্তু সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায় এবং এই রান্নাটা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি হাফ চা চামচ চিনি এবং স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু এটা নিরামিষ রান্না তাই কিন্তু চেষ্টা করবে এখানে চিনিটা ব্যবহার করার। চিনিটা ব্যবহার করলে কিন্তু রান্নাটা অনেক বেশি ভালো খেতে হয়। এইভাবে কিন্তু আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছিলাম। যখন খুব ভালোভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছিল এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগের থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলোকে। আলুর টুকরোগুলোকে দেওয়ার পরেও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক সময় ধরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ গরম জল। এই রান্নাটাতে কিন্তু গরম জল ব্যবহার করেছিলাম, তোমরা চেষ্টা করো রান্নাটাতে গরম জল ব্যবহার করার। গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেশি ভালো আসে। এভাবে ভালো করে জলের মধ্যে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আলুটা সিদ্ধ হয়। ততক্ষণে একটা মশলা বানিয়ে নেওয়া যাক। এর জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিন্তু কিছুটা পরিমাণ গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে ছিল দারচিনি, লবঙ্গ আর এলাচ। কিছুক্ষণ সময় ধরে শুকনো খোলায় কিন্তু ভালো করে এই মশলাগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবে গরম মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ গোটা জিরে। গোটা জিরেটা কিন্তু শেষেই ব্যবহার করতে হবে। গোটা জিরেটাকে দেওয়ার পরেও কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। এরপর এটাকে ঠান্ডা করে নিয়ে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু গুঁড়ো করা যাবে না, তাহলে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ থেকে যেতে পারে। এদিকে দেখো মিনিট সাতেক পর কিন্তু তরকারিটা খুব ভালোভাবে ফুটে গেছে। ঢাকনা খুলে চেক করে নিই আলুটা সিদ্ধ হয়েছে কিনা। ভালো করে তরকারিটাকে নাড়াচাড়া করে নিয়ে দেখলাম আলুটা কিন্তু খুব ভালোভাবেই এখন সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা ধোকাগুলোকে। আলুটা সিদ্ধ হওয়ার পরেই কিন্তু ধোকাগুলোকে দিতে হবে। এবার কিন্তু সমস্ত ধোকাগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু নিরামিষ দিনে অবশ্যই বাড়িতে একদিন এই রেসিপিটা ট্রাই করো, আর খেয়ে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। সমস্ত ধোকাগুলোকে দেওয়া হয়ে গেলে খুব হালকা হাতে নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে। যেহেতু এটা সয়াবিনের ধোকা, এটা কিন্তু একটু নরম হয়, তাই খুব বেশি সময় ধরে আর গ্যাসের ফ্লেমটাকে জোরে দিয়ে কিন্তু এটাকে ফোটানো যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখো মিনিট পাঁচেক সময় ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে ঝোলটা মাখা মাখা হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি আর রান্না করব না। যখনই এটাকে নাড়াবে তখনই কিন্তু খুব হালকা হাতে কাজটাকে করতে হবে। এরপর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছিলাম। এর উপর থেকে আমি ছড়িয়ে দিয়েছিলাম আগের থেকে বানিয়ে রাখা ওই ভাজা মশলার গুঁড়োটা। এই ভাজা মশলাটা কিন্তু তোমরা যে কোনো নিরামিষ রান্নাতে ব্যবহার করতে পারো। আর উপর থেকে দিয়ে দিয়েছিলাম আমি বেশ কিছুটা পরিমাণ ঘি। ঘি দিলে কিন্তু নিরামিষ রান্নাটা খেতে অনেক ভালো হয়। এরপর এটাকে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুললেই তৈরি হয়ে যাবে এই সয়াবিনের ধোকার রেসিপিটা। এবার গরম গরম ভাত কিংবা গরম গরম রুটির সাথে পরিবেশন করে দেওয়ার পালা।
এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।